কারো ক্ষমতা থাকলে অনুবাদে ভুল ধরাচা করতে পারে অন্য কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই কোনো পথ নাই মন খারাপ করার কোনো পথ নাই আপনাকে আমি হিসাবই করি না কেননা আমি তো আমার কথা বলিনি মোহাম্মদ সুল্লা সাল্লামের কথা বলেছেন তাই বলছি আপনাকে দাঁড়াতে হলে মোহাম্মদ সুল্লা সাল্লামের মুখামুখি দাঁড়াতে হবে আমি বলেছি যখন চব্বিশ ঘন্টার মধ্যে সব ছবি মূর্তি ভেঙে দিতে হবে তখন আমি বলেছি আমি দুই নম্বর আসামি এক নম্বর আসামি কে সাল্লাম তার যদি ফাঁসি হয় তাহলে আমার আজীবন জেল হবে আমি মুসলিম রণবীর মরণকে করি না ভয় মরলে সহিত বাঁচলে গাজী আমার উভয় সমান মরাও যতটুকু বেঁচে থাকা ততটুকু মরুল জন্মাতে বাঁচলে অজানা আমি কোনো মনে করি না আমি এক নম্বর আসামি নই আমি দুই নম্বর আসামি এক নম্বর আসামি কে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জেল ফাঁসি দিয়ে দেন তার মোরা মানুষের ফাঁসি ঘোষণা হয় হাইকোর্টে ফাঁসি ঘোষণা দিয়ে দিতে হবে মোহাম্মদ সালাই সালামের ফাঁসি ঘোষণা দিলাম আমি জজ তিনি একবারে জোরলবভাবে আদেশ করছেন জোরলবভাবে আদেশ আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও এই যে এইখানি সব কবর উঁচু হচ্ছে এখানি কবর আমার মুক্তিযোদ্ধা কবর কি দেখেছেন আপনি কবর পাকা করে অসম্ভব মোহাম্মদ সাল্লাম বলেছেন আদেশ কেমন মায়ের ব্যাটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে ক্ষমতা দিয়ে কথা বলে একেবারেই সহজ আমি আপনারা যাক নিঃস মানুষ আমার বংশেও ক্ষমতা নাই আমার আমি কোনো দল সংগঠন করি না আমার দলেরও ক্ষমতা নাই আমার বংশেরও ক্ষমতা নাই আমার টাকারও ক্ষমতা নাই যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন প্রতিশোধ নিতে সমস্যা হবে না তবে আমি আব্দুর রাজাক বিন বলছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে এবার বলছি দেখি কোন মায়ের বেটা এ কথা উনিশ বিশ করতে পারে এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছে। উঁচু কবর কেন কি দেখাতে চাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন আপনি সম্মানিত দিনী ভাই বোন আপনার কথার কারণে আমি কথাগুলি বলে ফেললাম যদি চ আমি জোরে কথা বলতে চাচ্ছি না আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার কাছে যেটা চেয়েছি সেটা হচ্ছে আপনি জামিয়া জন্য দোয়া করবেন আমার মনে বড় এই মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া পবা রাজ প্রায় বিশ বিঘা জমির উপরে এত বড় এরিয়া নেই এ দেশে কোনো প্রতিষ্ঠান নাই এ দেশে নাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা জমি হচ্ছে নব্বই শতাংশ তিন হাজার মুসল্লি একসাথে আদায় করতে পারবে একতলা কমপ্লিট হয়ে গেছে প্রায় দুই তালার কাজ আরম্ভ হয়েছে এখানেও আরম্ভ করতাম তিন বছর আগে জমি ঠিক হয় নাই মানে জমি ঠিক করতে পারি না আজ পর্যন্ত একজন রাজি হলে আরেকজন হয় না আরেকজন রাজি হলে আরেকজন হয় না হাটা ববির হাটা বল্লককে বলেছি আগামীকাল যদি জমি ঠিক হয়ে যায় পরের দিন আমি কাজ আরম্ভ করবো ইনশাআল্লাহ আজকে যারা আছে হাটা ববির হাটা বল্লক বলুক যে আসেন কোথা থেকে জমি নেবেন নেন যদি কালকে ঠিক করতে পারে পরের দিন আমি কাজ শুরু করবো ইনশাল্লাহ আমি প্রস্তুত আছে কাজ কিভাবে হবে আমি জানি না দুই সালের চব্বিশে আগস্ট মঙ্গলবার এগারোটার সময় হাঁটাবো বীর হাঁটাবো ওই জামিয়া সালাফিয়ার ওই কাঁঠাল গাছের নিচে আমি বলেছি আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এই কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে পঁয়ষট্টি বছর থেকে ওই সব জমি পড়ে আছে পঁয়ষট্টি বছর থেকে ওই জমিটা সমতল করতে মোটামাটি সমতল করতে এখনো পারিনি প্রায় পনেরো থেকে ১৬ লক্ষ টাকা খরচ আছে জামিয়া সালাফিয়ার এখনো সমতল হয়নি মোটামুটি যা হয়েছে তা একবার দেখা আসিয়েন গাজীপুরের কালার মাটি একটা নিচু একটা এরকম উঁচু বড় বেমানান তাকে ঠিক করতে এত টাকা খরচ হয় আপনি দেখে আসেন একটু আমি আপনাকে দেখতে অনুরোধ করেছি আর দোয়া করতে অনুরোধ করেছি টাকা দিতে অনুরোধ করিনি টাকা ওপরে আছে ও যার টাকা নিবে তাকে পাঠিয়ে দেবে ওখানে আপনি মনে করছেন এমনি এত বড় প্রতিষ্ঠান চলছে পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে থাকে তার একশো পনেরো জন শুধু এতে আমি টাকা দিই আমি একদিনের টাকা দিতে পারবো না এক এক সন্ধ্যার আমি তো ভিক্ষুক ভিক্ষা করি ভিক্ষা করে বাড়ি মানুষের বাড়ি বাড়ি কারোর কাছে পাঁচশোটা এক হাজারটা টাকা নিতে আমাকে দশ বার মোবাইল করা লাগে বিশ বার বাড়ে পঞ্চাশ বার লাগে ভিক্ষা করে প্রতিষ্ঠান চালাই নিঃস্ব কোনো নির্ধারিত মানুষ এর নিচে চলছে চলবে ইনশাল্লাহ দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটা পাঁচটার সময় জামিয়া সালাফিয়া পড়া পবার যায় ওইখানে বলেছিলাম আমার হাতে টাকা নেই এ সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে কয়েক কোটি টাকার জমি ওখানেই কিনা আছে কয়েক কোটি টাকার জমি এখানেও কিনা আছে ওখানে তেরোশো মানুষের ছেলেদের অংশে রান্না হয় আর মেয়েদের অংশে সাতশো সাড়ে সাতশো মহিলার রান্না হয় তার সাতশো পনেরো জন শুধু কালী মেয়ে তিনটে করে গার্ড আছে ওখানে ছজন গার্ডের এখানে দুজন গার্ড আছে আপনি সহজে এমনি ঢুকতে পারবেন না এখানে যান এখন যান দেখেছেন আপনি এমনি ঢুকতে পারবেন না কোনোদিন তো দেখারও আপনার স্বাদ জাগে না কথাটা বলেই রাখি এদেশের শীর্ষস্থানীয় আলেমা বক্তব্য দিবেন এই মার্চের পাঁচ ছয় বৃহস্পতিবার শুক্রবার সামনের বৃহস্পতিবার শুক্রবারের পরের বৃহস্পতিবার শুক্রবার আপনি মরব্বী মানুষ আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি ওখানে যাবেন দেশের শীর্ষস্থানীয় বড় বড় আলেমোলমা কথা বলবেন আকরামুজ্জামান মিন আব্দুল সালাম তার মধ্যে একজন আমি এখানে যেটা বারবার বলতে চাচ্ছি সেটা আমি আপনার দোয়ার ভিখারি খালি আপনি বলবেন আল্লাহ আব্দুল সাহেব যে কাজ করছে এটা তুমি কবুল করো আমি সেদিনও বলেছিলাম খালি উপরে কবুলিয়ত উপরে কবুল হয়ে গেলে এগুলো সহজ আর আমি আমার ব্যাপারে যেটা বলি যে আমি আপনাদের টাকা পয়সা ক্ষতি করি না আমি নিজে খাই না এখানে কালকে যাবেন এখানে একটা ভাউচার ফাইল আছে যখন আমি খেয়েছি তখনকার টাকা দেওয়া আছে দেখবেন এই এই ছেলে দেখি হিসাব রক্ষক দেখি তোমার ভাউচার ফাইলটা দেখি আব্দুর রাজাক সাহেবের ফাইল আছে কিনা এখানে বোর্ডিং সুপার আছে হিসাবরক্ষক কাছে আছে ওখানে দুইজন তিনজন হিসাবরক্ষক কাছে আছে বোর্ডিং সুপার আছে একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী একশো ছাপান্ন জন আর মাসিক লিতে ইতেসাম পত্রিকার মুফতি দশ জন এদেশের দেশের একটা পত্রিকা বের করেন যার এই অবস্থা আছে খালি মুফতি দশ জন মাসিক আল পত্রিকার প্রতি মাসে বৈঠক বসে তার গত শনিবার রবিবার বৈঠক হয়েছে কি সোমবার আমার দিনটা এখন মনে নাই তবে এই সপ্তাহতেই জন মানুষ কর্মচারী আছে শিক্ষক আছেন ওই পিছনে পঞ্চাশটা আমি চেষ্টা চালাচ্ছি যাতে করে আমাদের পরবর্তীতে আবার আলে আলেমা জন্ম নেই যারা শিক্ষা দিতে পারবে আবদুল আলিম মাদানি এখানকার প্রিন্সিপাল আমার জীবনের সবচেয়ে মেধাবী ছাত্র আমি কোনোদিন তাকে পিটাতে পারিনি এছাড়া যত আছে সবাকে কম বেশি পিটালছি সে যে হোক কিছুদিন আগে যে প্রিন্সিপাল ছিল হাসেম আর এখন আপনার এই দারুসাম মিরপুর ঢাকা আব্দুর নূর মাদানি অক কবে কবে পিটালছি তবে এরা মেধাবী সব মুশফিক যে এখন মুশফিকুর রহমান নাজিরা বাজারের শিক্ষক প্রায় যারাকে পড়িয়েছি তারা এখন একটা মাঠে কাজ করছে এমামুদ্দিন আবদুল আব্দুল বা এমামুদ্দিন বিন আব্দুল বাসির অনেক দিনের ছাত্র মুজাফার অনেক দিনের ছাত্র তবে এদের মধ্যে সবচেয়ে মেধাবী এখন এখন যে প্রিন্সিপাল আব্দুল আলিম মাদানি এই আমার সামনে কোনো দিন ভুল পড়েছে তা আমার জানা নাই আর পড়াতে একটু উনিশ বিশ হলে আমি কখনো কোনো দিন ছাড় একবারে পিটাতে পিটাতে ক্লাসে ঘাল করে দিয়েছি উনিশ বিশ একটা শব্দের উনিশ বিশ চলবে না যেভাবে শব্দ আছে ওইভাবে পড়ে দিতে হবে এই গতিতে আছি খালি একটু দোয়া করবেন দোয়ার ভিখারি মহান আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট সাল্লাম বলেন ইল্লা বিল্লাহ আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি নাই আলাইহে তাওয়াক্কাল তো ও ইলাইহি উনীব আমি আল্লাহর উপরেই ভরসা রাখি তার নিকটেই ফিরে যাব মহান আল্লাহ বলেন আমাদের নবীকে ফায়জা আযম তা ফাতাওয়াক্কাল আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন কোন কাজের সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন নিশ্চয় আল্লাহর উপরে ভরসা রাখে যে তাকে আল্লাহ ভালোবাসেন বড় বড় মানুষের আল্লাহ ভরসা দু একজন নবী রাসুলের আল্লাহ ভরসা আজকে আপনার জন্য আল্লাহ ভরসা এই ছলে ওখানে দাঁড়িয়ে আছো কেন তুমি কি দেখাশোনা করছো যারা এখানে পাশ দিয়ে হাঁটছে তারা হাঁটছে কেন তোমরা একটু দেখতে পাও না আর যেখানে মহিলা আছে সেখানে কথা কথা বলে কেন তুমি একটু খেয়াল করতে পারো না না যাও দেখো আর আপনি আমার করে বলিয়েন আপনার এটা স্বামীর বাড়ি নয় এটা আপনার বাপের বাড়িও নয় আপনার একটু লজ্জা থাকা দরকার আব্দুর বিন এইসব কথা বলছেন আপনি কথা বলেন কোন লজ্জাই কেউ যদি আপনার মাথার উপর দিয়ে গায়ের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না চুপ থেকে যান একবারে পাথরের মতো থাকে না আর কান আমার দিকে লাগিয়ে থাকে